জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজু, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONlINE POINT. তো ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখবে, অনেক কিছু এই ভিডিওতে তোমাদের বলবো, ঠিক আছে? WBP Jail Police Constable দু হাজার বিশ। আর আমার এই চ্যানেলটা হচ্ছে তোমাদের ইনফরমেশান, সঠিক ইনফরমেশান পাওয়ার জন্য চ্যানেলটা তৈরি করা, ঠিক আছে? অনেকে সঠিক ইনফরমেশান পায় না, সেই কারণে সে এগোতে পারে না। সেই রকম ছেলেপেলেকে হেল্প করার জন্য চ্যানেলটা ক্রিয়েট করা আমার। তো আমার কাছে কে কী জানতে চাও কমেন্ট করে বলতে পারো, আমি নেক্সট ভিডিওতে তোমাদের রিপ্লাই দেবো, ঠিক আছে? তোমরা তোমাদের যে কোয়ারি আছে, যে কোনো যে কোনো ডিপার্টমেন্ট থেকে তোমাদের যদি কোনো কিছু থাকে, আমার যদি জানা থাকে, আমি যদি খবর নিতে পারি, তো অবশ্যই তোমাদের আমি নেক্সট ভিডিওতে দেবো, ঠিক আছে? তোমাদের যে কোনো ডিপার্টমেন্ট, তোমরা যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারো, নতুন ডকুমেন্ট থেকে সব কিছু। তো তোমরা যে কোনো কিছু জিজ্ঞেস করো, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? নেক্সট ভিডিও তৈরি করে তোমাদের কমেন্টগুলো তুলে ধরে নেক্সট ভিডিওতে রিপ্লাই দিয়ে দেবো, কিংবা তোমরা তোমাদের নাম আর তোমরা তোমাদের মোবাইল নম্বর কমেন্টে ছেড়ে যেতে পারো। আমি যতটুকু জানি তোমাদেরকে ফোন করে, কিছু ছেলেকে ফোন করে আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? যতটা আমার সম্ভব হবে। তো রেলওয়ে সিট কমলো তবে কি পুলিশের সিট কমবে? এটা হচ্ছে এক ভাইয়ের কমেন্ট, ঠিক আছে? তো সেই ভাই কমেন্ট করছিল, তার নাম হচ্ছে চয়ন কুণ্ডু বা গোপাল কুণ্ডু, ঠিক আছে? তার নাম এটা। তো সে আমাকে প্রতিদিন ফোন করে একই কথা বলে, তারও কমেন্ট করে। তো আমি তোমাদের একটা কথা বলবো, তোমরা এই ভিডিও দেখে তোমরা বুঝে যাবে যে আদৌ রেলওয়ে সিট কমছে বলে কি পুলিশের সিট কমবে। আমি তোমাদের বলে দিচ্ছি, পুলিশ ফার্স্ট অল, তোমাদের একটা কথা বলি, পুলিশ হচ্ছে জরুরি বিভাগ, ঠিক আছে? পুলিশে আজ নয়তো কাল কিন্তু ভ্যাকেন্সি লাগবেই, ঠিক আছে? তো সে কারণে কোনো ভ্যাকেন্সি কমানোর কোনো কথা নেই। আর ভ্যাকেন্সির পাশে টেন্টেটিভ বলে কোনো লেখা নেই। টেন্টেটিভ লেখা থাকলে তাহলে বুঝতে পারতে সেখানে ভ্যাকেন্সি বাড়তেও পারে বা কমতেও পারে। পুলিশের ভ্যাকেন্সির পাশে কোনো টেন্টেটিভ লেখা নেই, পুলিশ এবং জেল পুলিশ দুটো দুটোর কথাই বলছি। তো সে কারণে কোনো ভ্যাকেন্সি, একটা ভ্যাকেন্সি সেখান থেকে তারা কমাতে পারবে না কিংবা বাড়াতে পারবে না, ঠিক আছে? তো তোমাদের একটাই কথা বলতে চাই যে তোমরা তোমাদের ইন্টারভিউ প্রিপারেশান চালিয়ে যাও। কার কোন দিন পড়ছে সেটা তো বারোটার পর আজ পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা তোমাদের ইন্টারভিউ প্রিপারেশান চালিয়ে যাও ভালো করে, যার যেদিনই পড়ুক। আমি যতদূর সম্ভব হয় যার যার ইন্টারভিউ আগে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার সাথে যদি কারো যদি ইন্টারভিউ যদি কারো যদি প্রথম হয়ে থাকে, তো তার আমি ফোন নাম্বার জোগাড় করে ফোনে আমি তার ইন্টারভিউটা নিয়ে তোমাদের সাথে এই চ্যানেলে পাবলিশ করে দেবো, ঠিক আছে? তোমাদের হেল্প করার জন্য এনি টাইম রিজুদা তোমাদের পাশে আছে, ঠিক আছে? কারণ আমি জানি, সেটা আর বলার দরকার নেই। তো তোমাদের কাছে একটাই কথা বলবো, তোমাদের যদি কোনো কোয়ারি থাকে ফায়ার পিএসসি বোর্ড, ঠিক আছে, সম্পর্কে আমার কাছে যতটুকু তথ্য আছে আমি তোমাদের ভিডিও তৈরি করে বলে দিতে পারবো। তো তোমাদের যদি এনি ওয়ান কোয়ারি থাকে তো তোমরা অবশ্যই জিজ্ঞেস করতে পারো। আর একটা কথা, পুলিশ বেড পুলিশ বোর্ডকে আমরা স্যালুট জানাই, কারণ এই করোনা ভাই করোনা ভাইরাস কোভিড নাইন্টিন মোকাবিলার মধ্যেও তারা ইন্টারভিউ নিচ্ছে, তাদের জন্য তো একটা স্যালুট হোক, কারণ খুব ভালো কাজ করছে পুলিশ বোর্ড ডিপার্টমেন্ট, ঠিক আছে? অনেক ছেলে দেখছি আমি এসএসসি জিডিতে রিক্রুটমেন্ট প্রসেসে দেরি হওয়ার কারণে অনেকে সুসাইড করে, বয়স শেষ, সে কারণে অনেকে তাদের ভয় দেখিয়ে তারা সুসাইড করছে। কিছু ছেলে, বিহারের দুটো ছেলে সুসাইড করেছে।
তো সেটি দেখেছিলাম, তো খুব খারাপ লাগে। এরকম কেউ করবে না, ঠিক আছে? এরকম করার কোনো কারণ নেই। তোমাদের মধ্যে আমি সবাইকে বলছি, ঠিক আছে, এসএসসি জিডি ডিপার্টমেন্টের ছেলেপেলেও দেখে থাকো, এসএসসি জিডিরও খুব তাড়াতাড়ি প্রসেস চালু হবে, কারণ তোমরা সিআরপিএফ ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো, সেখানে সব লিঙ্ক ব্ল্যাঙ্ক হয়ে গেছে। সে কারণে যদি ডাব্লিউবিপির কিছু ক্যান্ডিডেট এসএসসিতে থেকে থাকো, তোমরা যদি ডাব্লিউবিতে চাকরি হয়ে যায় অবশ্যই তোমরা এসএসসি জিডিতে আর যেও না, কারণ সেখানে এক দুটো গরিব ছেলের চাকরি হলে হয়ে যেতে পারে। ডাব্লিউবিপি যদি হয় তোমাদের ফার্স্ট, তো ডাব্লিউবিপি নিয়েই থাকো, কারণ তোমাদের রিমেডিক্যাল থাকলে আর অবশ্যই সেখানে যেও না। আমি তোমাদের বলছি, যারা জেল পুলিশেও ডবল ডবল পাস করে আছো, তোমাদের একটা চুজ করে একটাতে ইন্টারভিউ দিতে হবে। কারো যদি ভয় লাগে যে আমার নম্বর দুটোতেই কম, সেক্ষেত্রে তুমি দুটোতেই দিতে যাও। কেউ যদি জানো আমার নম্বর হাই আছে, সেক্ষেত্রে না যাওয়াটাই বেটার, কারণ একটা গরিব ছেলের চাকরি তোমার সিটের জায়গায় একটা ছেলে কিন্তু চাকরি হয়ে যাবে, নাহলে দুটো সিটের মধ্যে তুমি তো একটা চাকরি করবে, দুটো তো কখনোই করতে পারবে না। সেক্ষেত্রে একটা সিট নষ্ট হয়ে যাবে, নেক্সট ভ্যাকেন্সিতে তখন সেটা অ্যাড হবে, ঠিক আছে? এরকম আমার পক্ষে না করাটাই ভালো। আমি থাকলে এরকম করতাম না, যেটাতে আমার বেশি নম্বর সেটাতে যেতাম, আর যেটাতে আমার ভালো লাগতো সেটাতে যেতাম, ঠিক আছে? তো চলো, ভিডিওটা এটুকুই ছিল। ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, কারণ অনেকের জানার ইচ্ছা থাকে। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের ইনফরমেশান দিয়ে সাহায্য করার অবশ্যই চেষ্টা করবো যতটুকু পারি। তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।